মনে হচ্ছে এ ফেকু নয়, সিরিয়াস পার্টি। এর নাম্বার ডিলিট করে অন্য পুকুরে ছিপ ফেলাটাই বেটার।
এই তোর ফোনটা দে তো, আমি চারটে ফেকুর নাম্বার সেভ করে দিচ্ছি, তুই শুধু মেনটেন করবি। এই আবার কল করছে।
হ্যালো,
সরি ম্যাডাম, আসলে আজকে আমার ভ্যানে একটা বাচ্চা জন্মদিন, তো বাড়িতে কোনো সেলিব্রেশন হয়নি বলে দুঃখ করছিল, তাই ওর জন্য কেক কেটে আমরা সবাই মিলে সেলিব্রেট করছিলাম। তো তারই মধ্যে একটা বাচ্চার হাত লেগে ফোনটা পড়ে গিয়ে কেটে গেল।
কোনো ব্যাপার না, বাচ্চাদেরকে খুশি করেছো, খুব ভালো করেছো।
ওই যতটা পারি করি আর কি।
তাহলে আমার জন্য কিছু করতে পারবে?
হ্যাঁ বলুন না, কি করতে হবে?
ওই যে বললাম রিচার্জ করে দেওয়ার জন্য।
ঠিক আছে, আমি রিচার্জ করে দেবো, কিন্তু আপনি টাকা পেয়ে গেলে আমার নাম্বারেও রিচার্জ করে দেবেন।
ঠিক আছে, thank you.
এর থেকে সেফ ফেকু তুই আর পাবি না। যদি রিচার্জ করি দে, মাছটাকে খেলিয়ে ডাঙায় তুলে নিস।